হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আজ আমি বলবো, এই গাছটি কোথাও নজরে পড়লে গাছটি তুলে নিয়ে শিকড়টি দিয়ে করে ফেলুন এই সহজ কাজটি, আপনার জীবন সম্পূর্ণই বদলে যাবে। বন্ধুরা, এই মুহূর্তে যে গাছটি আপনারা দেখতে পাচ্ছেন এই গাছটির নাম আপাং গাছ। এই গাছ সাধারণত দু ধরনের হয়ে থাকে, একটি হলো সাদা আপাং গাছ এবং অন্যটি হলো লাল আপাং গাছ। যে গাছের কাণ্ড এবং পাতার শির লাল বর্ণের হয় সেটি লাল আপাং গাছ এবং যে গাছের কাণ্ড এবং পাতার শির সাদা বর্ণের হয় সেটি শ্বেত আপাং গাছ বা সাদা আপাং গাছ। তান্ত্রিক মতে এই গাছের বিভিন্ন উপায়ে বিভিন্ন অসাধ্য কাজ করা সম্ভব, যেমন লটারি প্রাপ্তি, তীব্র বশীকরণ, মা বোনেদের জটিল জটিল গুপ্ত ব্যাধি থেকে মুক্তি, পুরুষদের অনেক রকমের গুপ্ত রোগ সারানোর উপায়, এছাড়াও মামলা মোকদ্দমাতে জয়লাভ এবং আরও অনেক রকম কাজ করা সম্ভব এই সাধারণ গাছটির ব্যবহারে। আয়ুর্বেদ শাস্ত্র মতে এই গাছটির নাম আপাং গাছ। তবে আমাদের গ্রামের মানুষ কিন্তু এই গাছটিকে চিরচিরে গাছ নামেই চেনে, তাই এলাকা ভিত্তিক একটি গাছের হরেক নাম হতে পারে। তাই আপনাকে অনুরোধ করব, মানব কল্যাণের জন্য আপনার এলাকার মানুষ এই গাছটিকে কী নামে চেনে সেটি অতি অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। তাতে করে আরও অনেক মানুষের সহজে এই গাছটি চিনতে সুবিধা হবে এবং তারা এই গাছের ব্যবহার করে উপকৃত হবে। এবার আপনাদের বলবো কিভাবে এই গাছটির ব্যবহারে রতিক্রিয়াতে জয়লাভ করা যায়। আর আপনি যদি আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেলটি অন করে দিন। তার ফলে আগামী পরের দিন আমরা যখন একটি নতুন ভিডিও আপলোড করব সেই ভিডিওটি সবার প্রথম আপনি দেখতে পাবেন। এই গাছটি আপনাকে তুলতে হবে যে কোনো মঙ্গলবারে ভোরবেলা সূর্য ওঠার আগে। তার জন্য প্রথমে আপনাকে একটি লাল বর্ণের অর্থাৎ লাল আপাং গাছ খুঁজে রাখতে হবে এবং তারপর মঙ্গলবারের আগের দিন অর্থাৎ সোমবারে বিকালের দিকে একটি পান পাতা, একটি গোটা সুপারি ও জল নিয়ে যেতে হবে। তারপর গাছের কাছে গিয়ে সবার প্রথম সেই জলটি গাছের গোড়াতে ঢেলে দিতে হবে এবং তারপর সেখানে প্রথমে পান পাতাটি রেখে তারপর সুপারিটি রেখে জোর হাত করে গাছের উদ্দেশ্যে বলতে হবে, হে বৃক্ষ দেবতা, আগামীকাল আমি তোমাকে নিয়ে যাব, আজ নিমন্ত্রণ জানালাম, তুমি আমার মনের আশা পূরণ করো। এই বলে প্রণাম করে সেখান থেকে চলে যাবেন এবং পিছন ফিরে তাকাবেন না। তারপর মঙ্গলবারে ভোরবেলা ঘুম থেকে উঠে স্নান করে শুদ্ধ বস্ত্রে গাছের কাছে যাবেন এবং পূর্ব দিকে মুখ করে নিজের ইষ্ট দেবতাকে তিনবার স্মরণ করে এক নিঃশ্বাসে গাছটি তুলে নিয়ে সোজা বাড়িতে চলে যাবেন। এখানেও কিন্তু পিছন ফিরে তাকাবেন না এবং খেয়াল রাখতে হবে এই ক্রিয়াটি করার সময় কোনো রকম বাধার সম্মুখীন হলে কিন্তু কার্যসিদ্ধি হবে না বা কেউ পিছনে ডাকলে কার্যসিদ্ধ হবে না।
এই ক্রিয়াটি আপনাকে করতে হবে সম্পূর্ণ বিনা বাধাতে এবং মনে বিশ্বাসের সহিত। এরপর বাড়িতে এসে শিকড়টি কেটে নিয়ে তামার কবচে ভরে লাল সুতো দিয়ে পুরুষরা কোমরে ধারণ করবেন, অথবা শুধুমাত্র লাল সুতোতে শিকড়টি বেঁধেও আপনি কোমরে ধারণ করতে পারবেন। আপনার পক্ষে যেটি সম্ভব হবে সেটাই করতে পারবেন। আপনি চাইলে এই গাছের শিকড় সংগ্রহ করে অন্য কোনো ব্যক্তিকেও দিতে পারবেন, তারও কাজ হবে। তবে এক্ষেত্রে কিন্তু টাকা পয়সার ব্যাপারে কোনো নির্দিষ্ট দাবি করা চলবে না। সে নিজে ইচ্ছায় যা দেবে সেটাই খুশি মনে গ্রহণ করতে হবে। এই ক্রিয়াটি যেদিন আপনি প্রথম করবেন তার 3 দিন পর থেকে এই গাছের শিকড় তার নিজের কাজ শুরু করবে। এই গাছের শিকড়ের ব্যবহারে আপনার দ্রুত বীর্যপাত বন্ধ হয়ে যাবে। রতিক্রিয়ার সময় আপনার মধ্যে অদ্ভুত এক শক্তি বিরাজ করবে। আপনি নিজের ইচ্ছা মতন রতিক্রিয়া চালিয়ে যেতে পারবেন। আপনি প্রতি নিশিতে অনেকবার করে নিজেকে রতিক্রিয়াতে নিয়োগ করতে পারবেন। আপনার রতিক্রিয়া হবে দীর্ঘস্থায়ী। আপনার বীর্য বাইর হতে অনেক অনেক দেরি হবে। আপনি যদি বৃদ্ধ ব্যক্তিও হন তাহলেও আপনি অসাধ্যকে সাধ্য করতে পারবেন। ঠিক যেমনটা উঠতি বয়সের ছেলেরা করে থাকে, আপনিও ঠিক তেমনটাই করতে পারবেন। তাহলে এই পর্যন্ত ছিল আজকের বিষয়। ভিডিওটি এখানেই শেষ করছি। এখন একটি লাইক করে দিন, বন্ধুবান্ধব প্রিয়জনদের কাছে ভিডিওটি শেয়ার করে দিন এবং আপনার মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন।